অনেক ভালো লাগতেছে। ওই ধরনের পাহাড় বাহারটাও আমার কাছে অনেক যুদ্ধ মনে হয় এবং অনেক এনজয় করি। আমার বরাবর ধরে রাখো, বল লইলে ভালো হইতো রে, গল্লা হাঁপি ভাই। তুমি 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 এখানে দাঁড়াও, আমার দূরে রাখো, আমি নিচে নামলে পরে তুমি লামবাই। ওকে?
ওকে।
আর তুমি জীবন, তুমি দিককে লাগবো।
ওকে।
Very very interesting. নিচাও নিচাও ক্যামেরা নিচাও, এই তোমার হাত নিচাও, এই তো। ভেরি ভেরি ইন্টারেস্টিং, অনেক ভালো লাগতেছে। এই যে পাহাড়গুলা, ও মাই গড, অস্থির বলে বোঝানো যাবে না। এই যে উঁচু উঁচু পাহাড়, মন এমনিতেই ভালো হয়ে যায়। আসো আসো। Oh my God, beautiful, oh my God, excellent জায়গা। আমি আপনাদের এ হলো আজকে আমার সফর সঙ্গী Jibon. Oh my, look at this, just look at this, oh my God, অসাধারণ। Life is enjoy, লাইফটাকে এনজয় করতে হবে, লাইফটাকে এমনভাবে এনজয় করতে হবে। বাট লাইফ আমার, আমার লাইফ আমি কীভাবে কীভাবে নিব, কীভাবে রাখবো, এটা আমার ব্যাপার। বাট লাইফ অনেক সুন্দর, লাইফ is fine. এই যে পানির শব্দ, পানির শব্দে মন পাগল হয়ে যায়। উহ, পানির ঝিরি, পানি আসতেছে, পানি উপর থেকে পড়তেছে, পানির যে সাউন্ড, এই সাউন্ডই পাগল করতেছে। অসাধারণ ভালো লাগতেছে। পানি একদম ঠান্ডা, ক্লিন ক্লিন পানি, ক্লিন, একদম ক্লিন, অনেক ভালো লাগতেছে। এই যে একটা জিনিস আমি আপনাদের শেয়ার করি, এই যে যেমন দিব জীবন না যাই আসো তো তুমি, এই যে একটা ঝর্ণা, কি অদ্ভুত, এই যে পানি ঝর্ণা পড়তেছে, এই যে চতুর্দিকের ভিউটা যদি দেখাই পাগল হয়ে যাবেন, পাগল করা ভিউ। ওইগুলা কি এনজয় করতে গেলে ভালো মন লাগে, সাহসতা লাগে। এই যে আসছি ঝর্ণাটা, ঝর্ণাটা, ঝর্ণাটা দেখতেছি, পানি পড়তেছি, এত ভালো লাগতেছে, মনের ভিতরে যে কষ্ট দুঃখ ওগুলো টোটালি হারিয়ে গেছে। ওকে, ভালো থাকবেন, বেস্ট অফ লাক।